মুখাট ধরো, মুখাট ধরো,
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, স্ক্রিনে যেই গাভীটি দেখতে পাচ্ছেন এই গাভীটির ভিডিও পাঠাইছে হারুন ভাই।
মুখাট ধরো। যাও যাও যাও, যাও, যাও,
ওনার বাসা নওগাঁ জেলা মান্দা থানা।
যাও, যাও,
আপনারা ওনাকে অনেকেই চিনে থাকবেন। উনি একজন গরু ব্যবসায়ী।
ভিতরে ভিতরে যাও, ভিতরে যাও,
ওনার উনি অনলাইনেও গরু কিনা বেচা করে। উনি যেই গাভীটির ভিডিও পাঠাইছে এই গাভীটির বয়স দাঁতে দুইটা, আট মাসের প্রেগনেন্ট, একবারে আট মাসের শেষের দিকে ওনার কাছে কার্ডটা আছে। জাতে শাহিওয়াল গাভী। গাভীটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ওনার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। ভিডিও কলে, ইমো, হোয়াটসঅ্যাপে ভালো করে দেখে শুনে আপনি ওনার কাছ থেকে কিনতে পারবেন।
যাও, ধীরে ধীরে।
দামটা আলোচনা সাপেক্ষে, ওনার সাথে যোগাযোগ করে গাভীটা আগে ভালো করে দেখে শুনে তারপরে গাভীটা ক্রয় করতে পারবেন।
এই
স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা ওনার সাথে যোগাযোগ করতে পারেন।
ধরো, এই যাও, ঢুকাও ঢুকাও, ভিতরে ঢুকাও ভাই, শান্ত করো আগে।
মাশাআল্লাহ, গাভীটা চমৎকার একটা গাভী, ওলানেও বেশ জায়গা আছে দেখা যাচ্ছে। অবশ্যই আপনারা ওনার সাথে যোগাযোগ করতে পারবেন, স্ক্রিনে আমি নাম্বার দিয়ে দেব।
সরো সরো, এখন তুমি সরো করো কাছ থেকে।
স্ক্রিনে আমরা আরেকটা গাভী দেখতে পাচ্ছি। এই গাভীটা ছয় দাঁত ছিল, আট দাঁত হয়েছে। এই গাভীটা থেকে ছয় লিটার করে দুধ পাওয়া যায়। আর এই যে বাচ্চাটা, বাচ্চাটার বয়স তিন মাস। গাভীটা আবার বীজ দেওয়া হয়েছে, এক মাস হচ্ছে বীজ দেওয়া বীজ দেওয়া আছে।
বাচ্চাটা মাশাআল্লাহ চমৎকার একটা বাচ্চা, শাহিওয়াল। এই ভিডিওটাও হারুন ভাই পাঠাইছে। এই গাভী বাচ্চাটা আপনাদের যদি পছন্দ হয়ে থাকে, তবে বাচ্চাটা অনেক আকর্ষণীয়। যদি পছন্দ হয়ে থাকে ওনার সাথে যোগাযোগ করতে পারেন। ওনার নাম্বারটা আমি আপনাদের বলে দিচ্ছি। ওনার নাম্বারটা zero one seven three nine nine double zero eight nine seven. Harun ভাই ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে।